যে ছবিটি আমরা দেখেছি বলতে হবে এই ছবিটির, এই মসজিদটির নাম কি? ক ফয়সাল মসজিদ পাকিস্তান, খ সোফিয়া মসজিদ তুরস্ক, গ হাসান মসজিদ মরক্কো, ঘ ক্রিস্টাল মসজিদ মালয়েশিয়া। পঁয়তাল্লিশ সেকেন্ড সময় আপনি মোট পাবেন, এর মধ্যে বেশ কিছু সময় চলে গেছে। লাইফ লাইন রয়েছে, সংশয় থাকলে লাইফ লাইন ব্যবহার করতে পারেন।
জি আলহামদুলিল্লাহ, উত্তর হবে ক ফয়সাল মসজিদ পাকিস্তান।
ক ফয়সাল মসজিদ পাকিস্তান, লক করে দেব।
জি জি ইনশাআল্লাহ।
লাইফ লাইন নিচ্ছেন না?
না।
পাকিস্তান গিয়েছেন?
জি না।
আচ্ছা, দেখা যাক আপনার উত্তরটি সঠিক হয়েছে কিনা।
জি ইনশাআল্লাহ।
লক করে দেওয়া হোক ক ফয়সাল মসজিদ পাকিস্তান। সঠিক উত্তর। কে সর্বপ্রথম ইসলামী মুদ্রা দিনারে কোরআনের আয়াত খোদাই করেন? ক আলী রাদিয়াল্লাহু তাআলা আন, খ মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আন, গ ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহু তাআলা আন, ঘ আব্দুল মালিক ইবনে মারওয়ান রাহিমাহুল্লাহু তাআলা আন। ইসলামী মুদ্রা চালু করেন এবং সেখানে কোরআনের আয়াত খোদাই করে দেয়া হয় কার আমলে?
জি আলহামদুলিল্লাহ, উত্তর ঘ আব্দুল মালিক ইবনে মারওয়ান রহিমাহুল্লাহ।
ঘ আব্দুল মালিক ইবনে মারওয়ান রাহিমাহুল্লাহ।
জি ইনশাআল্লাহ।
লক করে দেব?
ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যেহেতু বলছেন লক করে দিতে, আমি লক করে দিচ্ছি। লক করে দেওয়া হোক ঘ আব্দুল মালিক ইবনে মারওয়ান। সঠিক হয়েছে। তাহরিরুল মারআ ফি আহদির রিসালাহ, অর্থাৎ রাসূলের যুগে নারী স্বাধীনতা নামক গ্রন্থটির লেখক কে? ক ডক্টর জামাল বাদাউই, খ ডক্টর ইউসুফ আল কারদাউই, গ আব্দুল হালিম আবু শক্কা, ঘ হামুদা আব্দুল আতি। তাহরিরুল মারআ ফি আহদির রিসালাহ।
লাইফ লাইন চাচ্ছি
লাইফ লাইন নেব? কোনটি চাচ্ছেন?
বিশেষজ্ঞের।
বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা?
জি
বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা দেয়া হোক।
এই বইটি যিনি রচনা করেছেন ওনার নামের সাথে ইরাকের একটি শহরের নামের মিল রয়েছে, ইরাকের একটি স্থানের নামের মিল রয়েছে, পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক নাম ওনার নামের সাথে মিল রয়েছে।
নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমাদের বিশেষজ্ঞ প্যানেল আপনাকে যে সহায়তাটা দিয়েছেন, আপনাকে ক্লু দিয়েছেন, আপনি এবার এখান থেকে বের করবেন।
জি আলহামদুলিল্লাহ। উত্তর ঘ, হামুদা আব্দুল আতি।
হামুদা আব্দুল আতি,
জি
লক করে দেব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হামুদা আব্দুল আতি, ঘ, লক করে দেওয়া হোক ঘ, হামুদা আব্দুল আতি। যাক, আপনি লক করে দিতে বলেছেন, আমি লক করে দিয়েছি, আর আপনার উত্তরটি সঠিক হয়নি।